এই মানব জন্ম কবে শেষ হবে, কবে ভগবানের চরণ লাভ করব, কবেই বা গোলকধাম যাব, এই জন্ম মৃত্যু জরা ব্যাধির পৃথিবী থেকে কবে বিদায় নেব, কবে স্বর্গে যাব, এইরকম ভাবনা চিন্তা আমাদের রয়েছে। কিন্তু হ্যাঁ, সেই গোলকধামে ভগবান শ্রীকৃষ্ণ আপনার অপেক্ষাতেই বসে রয়েছে। কি করে বুঝবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্যই গোলকধামে বসে রয়েছে? তবে আপনার জীবনে এই ঘটনাগুলি ঘটবে। যদি এগুলোর পরিবর্তন আসে তবে আপনি নিশ্চিত ভগবানের চরণ লাভ করেছেন, ঈশ্বরের চরণ লাভ করেছেন। আপনার জন্য এই জন্মই শেষ জন্ম। তবে কি কি ঘটনা চলুন জেনে নেওয়া যাক। যদি এই জন্মে আপনার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে খুবই ভালো লেগে থাকে, খুবই পছন্দ হয়, হঠাৎ করে আপনার মন চনমনে হয়ে উঠেছে, ভগবানকে জানার ইচ্ছা হচ্ছে, ভগবানের কথা শুনলে আপনার চোখ দিয়ে জল ঝরছে, ভগবানের কথা শুনতে আপনার ভীষণ ভালো লাগছে, যেখানেই ভগবানের গান বাজনা সাধনা ভজনা হচ্ছে আপনার মন ছুটে চলেছে, হঠাৎ করে ভগবানের প্রতি আপনার প্রেম ভালোবাসা জেগে উঠেছে, ভগবানের কথাই আপনাকে আকর্ষণ করছে, আপনার মনের মধ্যে আমূল পরিবর্তন হয়েছে, আপনার মনের মধ্যে থেকে হিংসা চলে গেছে, রাগ চলে গেছে, দুঃখ দুর্দশা অভিযোগ সমস্ত কিছু চলে গেছে। শুধু মনে হয় যে আপনার এই জীবনে ভগবান ছাড়া কেউ নেই, এই সৃষ্টির শ্রেষ্ঠ কর্তা ভগবান ছাড়া আপনার যেন আর সত্যি কেউ নেই। ভগবানকে খুব সেবা করার ইচ্ছা জেগে উঠেছে আপনার মনের মধ্যে, তাই নিজে না খেয়ে আপনি বারবার ভগবানের কথাই ভাবছেন, রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে ভগবানের কথা ভাবছেন, ঘুম আসছে না, ঘুম আসছে না আপনার, সারা রাত ছটফট করছেন, কিন্তু সর্বদা আপনার মনের মধ্যে শুধু ভগবান ভগবান ভগবানই ঘুরছে। খুব সেবা করার ইচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণকে যদি খুবই ভালো লেগে থাকে, যদি তার প্রেমে পড়ে যান, যদি তাকে যে রূপে ডাকতে পারেন, স্বামী রূপে, সখা রূপে, বন্ধু রূপে, যে কোনো রূপে, সন্তান রূপে, আপনার যেন তাকে দেখে নয়ন জুড়িয়ে যায়। রাধাকৃষ্ণের চিত্র দেখে আপনার হৃদয় ভরে যায়, তাদের যুগল চরণ দেখে আপনার মন মোহিত হয়ে যায় এবং বারবার মনে হয় ভগবানকে যদি একবার চোখের সামনে দেখতাম, তার চরণতলে লুটিয়ে পড়তাম। এই ধরনের মনোভাব যদি আপনার মনের মধ্যে হয়ে থাকে তবে অবশ্যই জেনে নেবেন এই জন্মই আপনার শেষ জন্ম। আপনাকে আর এই দুঃখপূর্ণ জগতে এই রোগ ব্যাধি জরা জীর্ণ অশান্তি খুন রাহাজানি এই পাপ পুরীতে আর জন্মগ্রহণ করতে হবে না। এই দুঃখপূর্ণ জগতে পুনরায় জন্ম নিতে হবে না। আপনার জন্য গোলকধামে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অপেক্ষা করছেন, অপেক্ষা করছেন আপনার জন্যই। তার জন্যই তো হঠাৎ করে আপনার মনের মধ্যে আমূল পরিবর্তন, ভগবানের প্রতি প্রেম, সেবা করার ইচ্ছা, মানুষকে দান করার ইচ্ছা জেগে উঠেছে।
আর আপনার জন্য কল্যাণময় ভগবান শ্রীকৃষ্ণ, ভালো করে মনে রাখুন, আপনার জন্যই অপেক্ষা করছে। লক্ষ লক্ষ লোকের মধ্যে আপনার মধ্যে প্রেম জেগেছে ঈশ্বরের প্রতি। তাই মনে রাখবেন, এসব যদি আপনার ঘটে থাকে বা এসব যদি আপনার জীবনে পরিবর্তন হতে থাকে, তাহলে অবশ্যই আপনার এই জন্ম শেষ জন্ম। আপনাকে আর এই দুঃখ কষ্টের পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে না। আপনি চিরকালের জন্য ভগবানের চরণ লাভ করে গেছেন, করে গেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি বিদ্যুৎ সন্ন্যাসী বাউল। যদি ভালো লেগে থাকে কথাগুলো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শোনানোর সুযোগ করে দেবেন। আপনারা পাশে থাকলে আমি আরও অনুপ্রাণিত হব। আপনাদের সকলের চরণেই আমার প্রণাম। আধ্যাত্মিক জগতে আপনাকে স্বাগত। ABT TV, বিদ্যুৎ সন্ন্যাসী বাউল, তত্ত্বকথা, বাউলকথা, কৃষ্ণকথা, ভক্তের ভগবান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এক্ষুনি।